আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। রাস্তা দিয়ে চারজন ছেলে হাঁটছিল। এদের মধ্যে একজন ছিল খুবই বুদ্ধিমান। সে ভাবল, আজকে আমি আমার বন্ধুদেরকে দিয়ে কাজ করিয়ে সমান ভাগে ফল উপভোগ করব। আমি কাজ করব কম, কিন্তু ফল ভোগ করব সবার সমান। সে বুদ্ধি করল এবং বন্ধুদেরকে বলল, চলো আমরা আজকে আম পারব। এখানে একটি গাছ দেখা যাচ্ছে, এই গাছ থেকে আমরা আম পারবো এবং সবাই আমরা সেই আম ভাগ করে নিব। সবাই রাজি হয়ে গেল, ঠিক আছে আম পারবো। কিন্তু এই ছেলেটি বলল, তবে একটি শর্ত আছে। কি শর্ত? আমরা যে যতটা আমি পারি না কেন সবগুলো আম আমরা এক জায়গায় জমা রাখবো এবং সেই জমাকৃত জায়গা থেকে আমরা সবাই সমান ভাগে আম ভাগ করে নেব। সবাই রাজি হয়ে গেল। তারা আম পাড়তে লাগলো। প্রথম জন একটি আম পারল, দ্বিতীয় জন তিনটি আম পারল, তৃতীয় জন চারটি আম পারল এবং চতুর্থ জন সেও চারটি আম পারল। একই সময়ের মধ্যে তারা চারজন এরকম ভিন্ন ভিন্ন সংখ্যা আম পারল। শর্ত মতে তারা সবগুলো আম এই থলের মধ্যে জমা করল। তাহলে দেখুন কতটা আম হলো, তিন আর এক চার, চার, এগুলো সবগুলো তারা একত্র করলো। একত্র করার মানে হচ্ছে যোগ করা। তাহলে সবগুলোকে যোগ করলো, কয়টা হলো? একটা আর তিনটা হলো চারটা, চারটা আরো চারটা আটটা, আটটার সাথে আরো চারটা যোগ করলে হলো বারো। এখানে আমের সংখ্যা দাঁড়ালো মোট বারোটা। তারা চারজন যেহেতু ছিল তাই চারজনে ভাগ করে প্রত্যেকজন তিনটা করে আম নিয়ে নিল। প্রথম জন একটা আম পেরেছিল, কিন্তু সে ভাগে পেয়েছে তিনটা। দ্বিতীয় জন তিনটাই পেয়েছিল, সে ভাগেও পেয়েছে তিনটা। চতুর্থ, তৃতীয় জন এবং চতুর্থ জন তারা চারটা করে পারলেও ভাগে পেল তিনটা। এই যে যে তিন বের হলো, এটাকে বলা হয় গড়। আমরা অনেক সময় বলি যে তারা গড়ে এত টাকা করে মজুরি নিয়েছে।
অথবা আমরা বলি তারা গড়ে এতটা সময় কাজ করেছে, অর্থাৎ একটা এভারেজ বের করি আমরা। এইবার দেখেন এই তিন আমরা বের করলাম কিভাবে? বের করলাম রাশিগুলো, এগুলো এক একটা রাশি, রাশিগুলো যোগ করেছি, একত্র করেছি, মানে হলো রাশিগুলো যোগফল। তার মানে গড় হলো রাশিগুলোর যোগফল, একত্র মানে হলো যোগ। আচ্ছা, ভাগ করবো এখন আমরা কত দিয়ে ভাগ করব? দেখুন এখানে আমরা চার দিয়ে ভাগ করেছি। কেন? কারণ তারা চার জন ছিল, সংখ্যা ছিল চার। তাই এবার আমরা এখানে লিখবো রাশি, রাশিগুলোর সংখ্যা বা পরিমাণ। এবার আমরা আসলে বুঝতে পেরেছি না যে এই গড় আসলে কিভাবে হয়। সবগুলো রাশির যোগ করতে হয়, তারপর যতটা রাশি ছিল তত দিয়ে ভাগ করে দিতে হয়, তাহলেই তো গড় পেয়ে যাই আমরা। ঠিক সেরকম এই অঙ্কগুলো আমরা এইভাবেই করে ফেলি। এবার আমরা বইয়ের অঙ্ক চলে যাই, কি হয়েছে? এক নম্বরে বলেছে বারো, চোদ্দ এবং দশের গড় কত। তার মানে তিনজন ব্যক্তি এত সংখ্যক করে আম পেরেছে। এখন আমাদেরকে দেখতে হবে যে প্রত্যেকেই গড়ে কয়টা করে আম পেরেছে, কয়টা করে পাবে। তাহলে আমরা কি করব? রাশিগুলোর যোগফল বের করব। যোগফল কত? বারো, চোদ্দ এবং দশ। দেখলাম বারো যোগ চোদ্দ যোগ দশ, ভাগ করবো। এবার আমরা কত দিয়ে ভাগ করব? এক, দুই, তিন। তাহলে আমরা তিন দিয়ে ভাগ করব। এইবার আমরা যোগ করে দেই, শূন্য আর চার চার, আর দুই হলো ছয়, এক দুই তিন, ছত্রিশ, ভাগ করবো তিন দিয়ে। এইবার তিন দিয়ে ছত্রিশকে কিভাবে ভাগ করব? দেখুন এই তিন দিয়ে যদি তিনকে ভাগ করে হবে এক, তিন দিয়ে যদি দুইকে ভাগ করে ছয়কে ভাগ করে হবে দুই, বারো। তার মানে এই অঙ্কটার গড় হলো বারো। এবার আমরা দুই নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। তো দুই নম্বর অঙ্কে কি বলেছে? দুই নম্বর অঙ্কে বলেছে সাত, ছয় এবং এগারো এর গড় কত। আমরা এটা মুছে দিই। তাহলে সাত যোগ ছয় যোগ এগারো ভাগ করব কত দিয়ে? ভাগ করব হচ্ছে আমরা তিন দিয়ে। কেন? পরিমাণ আছে তিনটা, এক দুই তিন, যোগ করে দিই এক ছয় সাত, সাত আর সাত চোদ্দ, চার, হাতের এক, এক আর এক হচ্ছে এক আর এক দুই।
চব্বিশ ভাগ করব তিন দিয়ে। এখন তিন দিয়ে চব্বিশকে কিভাবে ভাগ করব? তিনের নামতা পড়বো আমরা। নামতা পড়লে হবে কি তিন আট চব্বিশ, তার মানে হচ্ছে তিন আট চব্বিশ। এই অঙ্কটার গড় হবে আট। ঠিক সেভাবে আমরা তিন নম্বর অঙ্কটাও করতে পারবো না, করতে পারবো। চার নম্বর অঙ্কটাও করতে পারবো। হ্যাঁ, তিন নম্বর অঙ্কটা আমরা করছি না, কারণ এখানেও তিন দিয়ে ভাগ করে চার দিয়ে ভাগ করতে হবে। কত দিয়ে? এক দুই তিন চার। এখানে কত দিয়ে ভাগ করতে হবে? এক দুই তিন চার। তার মানে তিন এবং চার নং অঙ্ক আমরা কিভাবে করব? এসবগুলো যোগফল উপরে লিখবো। লেখার পরে নিচে যে ভাগ করব সেটা দেখবো কয়টা আছে, এক দুই তিন চার, চারটা আছে, তাহলে চার দিয়ে ভাগ করব। এই যে পাঁচ নম্বর অঙ্কে কি করব? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সবগুলোকে আমরা যোগ করবো। আমরা এই অঙ্কটা করে ফেলি। পাঁচ নম্বর অঙ্কে কি করতে হবে? সবগুলোকে আমাদেরকে যোগ করে ফেলতে হবে। তাহলে ছিল তেরো যোগ পনেরো যোগ নয় যোগ সতেরো যোগ উনিশ যোগ সাত যোগ চার। ভাগ করবো কত দিয়ে? গুণে দেখতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত দিয়ে ভাগ। এবার যোগ করে বসাই কত হয়? চার আর সাত হলো এগারো, এগারো আর নয় বিশ, বিশ আর সাত সাতাশ, সাতাশ আর নয় ছত্রিশ, ছত্রিশ আর হলো পাঁচ একচল্লিশ, একচল্লিশ আর তিন চুয়াল্লিশ, চুয়াল্লিশের চার হাতে থাকবে চার, চারকে কোথায় বসবে? কোথায় বসবে? এই যে একের সাথে হচ্ছে এক হলো পাঁচ ছয় সাত আট, চুরাশি হয়ে গেল। নিচে থাকলো কত? সাত। এখন সাত দিয়ে আমরা কিভাবে ভাগ করব? সাত আটের মধ্যে কতবার যাবে? সর্বোচ্চ যাবে হচ্ছে একবার। এখানে আট থেকে যদি আমরা সাতকে বাদ দিয়ে দেই থাকলো এক, এক আর চার মিলে হলো চোদ্দ, তাহলে সাত চোদ্দোর মধ্যে যাবে হচ্ছে দুইবার, সাত বারো চুরাশি। আমরা যারা বারো এর নামতা জানি তারা তো সহজে বুঝে ফেলবো। তো সাত দিয়ে ভাগ করতে হবে সাত বারো চুরাশি, কিন্তু আমরা সাতের নামতা পরে তো বারো পর্যন্ত সরাসরি যেতে পারছি না, তাহলে আমাদের রাফ করে নিতে হবে। আমি এটা মুখে মুখে রাফ করে দিলাম, যদি কেউ চায় যে এটা পরিপূর্ণভাবে রাফ করে দিবে তাহলেই তো বেশি সুন্দর হবে। এইবার আমরা এই যে টাকা এবং পয়সার অঙ্কটা করে ফেলবো। সাত নং অঙ্ক। সাত নং অঙ্কে কি করতে হবে? সবগুলো টাকা যোগ করতে হবে প্রথমে আমাদেরকে। কয়টি আছে দেখেন, ছয় টাকা চল্লিশ পয়সা যোগ চার টাকা ষাট পয়সা যোগ সাত দশমিক শূন্য শূন্য মানে সাত টাকা। সবগুলো শেষে ব্র্যাকেট দিয়ে আমরা লিখে দিলাম টাকা। কয়টা টাকার পরিমাণ এখানে লিখেছি? এক, দুই, তিন, তিন দিয়ে ভাগ করবো। এবার আমাদের যোগ করতে হবে। শূন্য শূন্য এবং শূন্য যোগ করলে হলো শূন্য, শূন্য ছয় এবং চার যোগ করলে হলো দশের শূন্য। এই দশমিক দশমিক দিয়ে দিলাম। হাতের এক, এক আর সাত হলো আট, আট আর চার বারো, বারো আর হচ্ছে ছয় আঠারো। ভাগ করবো তিন দিয়ে। আঠারো দশমিক শূন্য শূন্য যে কথা, শুধু আঠারো একই কথা। তাহলে আমরা তিন দিয়ে আঠারোকে ভাগ করলে হবে ছয়, তিন ছয় আঠারো। এইগুলার গড় হবে হচ্ছে ছয়। কেজির হিসাবটাও বের করে ফেলি। সতেরো কেজি, চোদ্দ কেজি এবং বিশ কেজির গড় কত? গড় বের করবো আমরা। এটি হলো আট নম্বর। এবার সতেরো, সতেরো যোগ চোদ্দ যোগ বিশ, ব্র্যাকেট লিখে দিলাম কেজি। এগুলো সবগুলো তো কেজি। কয়টা আছে এখানে? তিনটা আছে। ভাগ করতে হবে তিন দিয়ে। শূন্য, চার এবং সাত, এগারো, এক, হাতের এক, এক আর দুই হলো তিন, চার, পাঁচ, একান্ন, তিন দিয়ে ভাগ করবো। তাহলে তিন পাঁচের মধ্যে সর্বোচ্চ কতবার যাবে? একবার যাবে। এই একবার দিয়ে দিলাম। এখানে পাঁচ থেকে তিন বাদ দিয়ে দিলে থাকবে দুই, দুই আর এক হলো একুশ, তিন একুশের মধ্যে যাবে সাতবার, তার মানে তিন সতেরো হচ্ছে একান্ন। এটার গড় হবে সতেরো। আমরা আজকে শিখে ফেললাম গড় অঙ্ক। এই গড় অঙ্কটা কিন্তু আমাদের বাস্তব জীবনে অনেক কাজে লাগে। আমরা অনেক সময়ই গড় বের করে থাকি যে অ্যাভারেজে কত হলো আমরা বের করি। যারা ক্রিকেট খেলা দেখি বলে যে এত ওভারে এত রান করেছে, তাহলে প্রত্যেক ওভারে গড়ে কত করে পড়লো, তখন অ্যাভারেজ বের করতে হয়। আমরা যদি এই ঘটনাটা মনে রাখতে পারি তাহলে আমরা বুঝতেই পারবো যে এই সূত্রটা কিভাবে তৈরি হয়েছে। এখন যদি আমরা মুখস্থ করি অথবা সন্তানদেরকে বা ছাত্রছাত্রীদেরকে মুখস্থ করিয়ে দেই, আজকে মুখস্থ করবে, এক সপ্তাহ পরে ভুলে যাবে, এক মাস পর ভুলে যাবে। যদি তারা এই বিষয়টা উপলব্ধি করতে পারে তাহলে আশা করা যায় তারা সহজেই এই বিষয়টা ভুলে যাবে না। আমরা চেষ্টা করছি নানা কৌশলে পড়াগুলোকে একটু মজায় মজায় শেখার জন্য। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।